আপনারা একটু পাশে দেখেন আমরা কিভাবে মাছ ধরতেছি। আপনারা একটু অপেক্ষা করে দেখতে পারবেন আমরা কিভাবে মাছ ধরি। দেখেন, ইতিহাস আছে, লাজিব আছে, আরমান আছে, আছে আপনাদের সাথে Md sAHiN23 YouTube channel. ক লাড়ির ছোট একটা বাচ্চা ধরছি, আপনারা দেখেন।
নে।
ওই দেখেন লাড়ির একটা ছোট বাচ্চা। ভালো করে ব্যাগও দিস, ব্যাগেতে ফেরে যাবা।
এটা আমার হাত ধরে ভেঙে দেবো গা।
নে, তোর ছিল আমার।
আপনারা আমার লাইফে আসার জন্য জীবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো, সে আমার পর করিল, অন্য জন রে ভালোবাসলো। ওই দেখেন আমাদের ছোট ভাই মাছ ধরতেছে। আছে? হুনির হুতে হুতে দি ভিডিওটা ধরি। সাড়ে পাঁচটা অত মানুষের সামনে আমার বেকুল বানাই জিবলা। ওইদিক কেন? হ্যাঁ, মাছ ধরবে। লাটি মাছ। দেখছেন, লাটি মাছ ধরছে। মানে ব্যাগে অনেকগুলো লাটি মাছ আছে। আপনারা আমাদের পাশে থাকেন, আমরা আপনাদেরকে মাছ ধরে দেখাবো। মাছগুলো, মাছটা ধুয়ে দেখাইস, মাছ ধুয়ে দেখা, এক নদীর হতে আইছে। <laughs> আবার গাইল লাগলা কোনো কোনা। আমার গাইল লাইতি, আমি সব তোর গাই কমেন্টে ভালা কইতাম। কিরে? তুমি আমায় ভুলে গেছো, কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই বন্ধু, শীতে মাছ ধরতে পারি নাই। আগে যদি জানতাম মাছ ধরা এত সহজ, ডেলি ডেলি মাছ ধরতে আমরা এসে পড়তাম। হ্যাঁ। আপনারা পাশে থাকলে মাছ ধরে আমরা দেখাবো মাছ কিভাবে আমরা ধরি। আপনারা থাকবেন পাশে, বড় বড় মাছ ধরে দেখাবো। রাজীব, মাছ এই সাইডে হইতি না, লো আর একটু নামার সাইডে আ। মানে ইতিহাসে, ওই ইতিহাসে অনেকগুলো মাছ ধরে লাইছে, আহার দ্বারা যাই। হেদিকে যাইলে মাছ পামু। গাইস, আপনারা আমাদের ভিডিওটা দেখতেছেন, আমরা অনেক খুশি। একটু আপনারা লাইক শেয়ার করে দিবেন। ওই দেখেন কিভাবে ফুটি মাছ, দেখেন কিভাবে লড়তেছে। আপনারা তো কইবেন আমরা মিথ্যা কথা কই মনে হয়। আপনারা তো জানেন গ্রামের দিক দিয়ে মাছ অনেক, আমরা মাছ কিনে খাওয়া লাগে না, আমাদের মাছ কিনে খাওয়া লাগে না। ওই যে আমার ছোট ভাই লাড়ি মাছ ধরছে, দেখেন দেখেন, আপনারা নয়জন মানুষ আছেন, আপনারা দেখেন প্রমাণ। মাছটা দু ওই যে দিয়ে দিছে ব্যাগে, মানে ওরা মাছ ধরে ধরে আমার কাছে দিয়ে দিব।
ভিডিও খারাপ লাগছে।
একজন লেখলো ভিডিও খারাপ। ভিডিও খারাপ না তো, আমরা মাছ ধরতেছি, আমরা তো খারাপ ভিডিও দিতেছি না আপনাদেরকে। দুইজনে লাইক দিছে রে। যদি আমায় ভুলে থাকো, সে তো বেশি ব্যথা দেও তবু।
এই যে দেন, দেন, গাইস।
এই দূর মারছে রে। দেখছেন, আমরা মাছ ধরার ভিডিও, আমরা মাছ ধরতেছি।
এই যে গাইস।
ওই যে মাছ, মানে মাছ ধরার টেকনিক দেখেন, ফলো মানছে এদিকে দে, আর আমার ছোট ভাই ফলো উল্টায় মাছ ধরে। দেখেন কত বড় একটা লাডি। ওই দেখেন, ওই দেখে এদিকে একটা মাছ পাইছে। গাইস, আপনারা দেখেন, হ্যাঁ, অনেক বড় মাছ ধরছে। মানুষটা ছোট হইতে পারে, কিন্তু হ্যাঁ, হ্যাডাম আছে ভরপুর।
দেখেন কত বড় মাছ পাই।
ধর, ধর।
মাছ পাইছি না, ডিম পাইছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ দিছে। দে ডিম দে, ওই দেখেন গাইস, আমরা বিরিয়ানি করে খাইতে পারবো, কারণ এদিকে তো আঁশ তাহে, আঁশ তাহে তো এদিকে, মানে আঁশে ডিম পারে।
আজকে বিরিয়ানি করে খাইতাম মু।
ওই দেখেন, ওই যে আরেকটা আছে, হ্যাঁ, ধরতেছে। রাজীব, মাছ পাইছিস রে? ওইটা লাডি। খাড়া, আমি আইতাছি। একজনে ডিম পাইছে, আরেকজনে পাইছে মাছ। দুঃখকে সাথী করে নিয়েছি, ভুলে যাব আমিও ভেবেছি। করেলা মাছ।
এই যে মাছ, গাইস।
কয়টা?
তিনটা।
ওই দেখেন গাইস, দু ফানি দু। মাছ পরিষ্কার করে দিস, বাড়িতে নিয়ে আবার কষ্ট করে ধোয়া লাগে। ওই দিন দুইটা মাছ আল্লাহ দিতেছে আজকে আমাদের অনেক মাছ। আপনারা একটু দোয়া করবেন, আপনাদের দোয়ায় আমরা আরো পাবো মাছ। এক জায়গায় তিনটা পাইছি।
এই যে একটা।
মানে মাছের অভাব নাই, আপনারা দোয়া করলেই আরো বেশি পাবো। অবশ্যই আপনারা একটু দোয়া করবেন। ওই যে আরেকটা, আলহামদুলিল্লাহ, আল্লাহ দিতেছে। আল্লাহ দিতেছে আমাদেরকে। আমিও হাইডা হাইডা দেখি, মাছ পাইলে তো ভালো।
নৌকা পিছে, পিছে।
নৌকার চিন্তা বাদ দে, আগে মাছ ধর। ওই দে, ওই দে, লাজিব, ওই দে। ওই দেখছেন একটা লাডি মাছ। এই, এই, এই। দে, দে। আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা আপনাকে মাছ ধরে দেখাবো।
দে, দে।
আমাদের কিন্তু মাছ কিনে খাওয়া লাগে না, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক।
আমরা মাছ ধরে খাইতে পারি।
পারি।
আমরা কখনো মাছ কিনে খাই না।
তুমি আমায় ভুলে গেছো, দুঃখ নাই, দুঃখ শুধু একটাই বন্ধু, আমায় চিনতে পারো না।
তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই। তুই যাবে দিকে মাছ
তুমি আমায় ছেড়েছ, তাতে আমার কিছু হয় নাই, জীবনটাকে আমি বদলাতে পারি না।
ইয়া হেমে যায় আর আডরি দিবি।
আপনারা থাকবেন, আমরা অনেক মাছ ধরতেছি, আপনাদেরকে লাস্ট মুহূর্তে সব মাছ দেখাবো। মাছের এই জীবন থেকে অন্য জীবন ভুলে যেতে চাই না। হ্যাঁ বেটা ডিম ফেলাইছে, মানে এর কপাল ভালো, বাইক নিয়ে বাজি করে খাইতে পারবো। আবার তাহলে এই ডিম দেখে বাচ্চা তোলায়া আসবায়া আস বড় করতে পারবো কি রে। এই আসে অনেক বাচ্চা দিব। আর যদি এটা বেড়া বা বেড়ি বেড়া আসলে তো ভালো না, বেড়ি আস তাহলে আরো ডিম দিব। এত টান উঠটা শিকারে ও হালটা দাইছ না রে।
ও না লাইট কে বন্দাই।
না বেটা অনেকের মাঝখানে আছি, খারাপ টান ফেলাইছি হন আমরা খাতুর নাম। ও এক বান্দা লাইলো কেসত গা বারো আন্তিকা
আয় বান্দা ঢুকছি তো।
বান্দা লাইলে তো নামলে নে।
আরে এইদিকে বান্দা লাগে।
ও এদিকে পাওয়া যাইব, এদিকে পাওয়া যাইব মাছ, এদিকে অনেক মাছ লড়তেছে।
ও এন্দ হন দে বন্দাই।
রাজীব রে তোর মাছের দেখা নাই? আমরা মাছ ধরবো আজকে, অনেক মাছ ধরবো ইনশাল্লাহ। ও সাথী রে যেও না কখনো দূরে, তুমি যে আমারই আমি যে তোমারই। ওই দেখেন কিভাবে ফুটি মাছ, চিরদিন পাশে থাকো না। ওই যে জাপ দিছে, জাপ দিছে, ছোট মাছ বা বড় মাছ যে কোনো একটা মাছ পাইবো।
তাই
এদিকে মাছ অভাব নাই, মানে ওই দেখেন লাজিব একটা মাছ ধরছে।
দেন দেন গাইস।
মাছ ধরার লাগে এক নম্বর। হ্যাঁ ব্যাগ আদা করে লাইছে, মানে হেগুনে কম পাইছে, হ্যাঁ অনেক মাছ পাইছে। তুমি যে আমারই আমি যে তোমারই, চিরদিন পাশে থাকো। নারমান থাক, আমারটাকে হারি তো।
নাম কি এটা? গান শুনে ঘুমাই, গান শুনে ঘুমাই গেছি।
একজনে কমেন্ট করলো গান শুনে নাকি ঘুমিয়ে গেছে। হ্যাঁ ভাই, গান শুনে ঘুমান, লাইট অনেক হয়ে গেছে। হজাগ আর কতক্ষণ থাকবেন? বেশি রাত জাগেন না। আমরা মাছ ধরতেছি যে
এখন তো আছে হালা হালা।
কোনটা?
কুড়া দেখ না, দেখ না, দেখ।
ঘুরে দেখ কি সাইডে মাছ আছে, অনেক মাছ,
এই যে হোক না সাইড এখানে মাছ দুটো ফাইনাল।
পুঁটি মাছ বেশি। পাইছে পাইছে পাইছে, একটা লয়ে লই আগে দেখি কি মাছ। আরে তোর আতুই আয় না কি আনছ? ওই যে লাল মাছ,
আর সারা হইলো ওই দেখ। পুরো তিন দিলে
এক লগে তিন মাছ ধরছে, এক লগে তিন মাছ। ওই দেখেন মাছ, দু দু মাছ গুলা দেবে দিয়ে দে। এক লগে তিনটা মাছ ধরছে। আপনারা পাশে থাকেন, দেখবেন আমরা কত মাছ ধরি। লাস্ট মুহূর্তে দেখবেন আপনার আমাদের ব্যাগ অনেকটাই ভরে যাবে।
আমি তো মাছ ধরতেছি।
লা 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 কি ছিলে তুমি?
না, আরেকটা মাছ।
ওই যে আরেকটা মাছ ধরছি। আমি যে তোমারই ছিলাম, তুমি যে আমার।
বুঝলাম এখানে কি মাছ খানা বিষয়টা।
না, হে হে দুইটা মাছই পাইতেছে না এখন। মানে এরা অনেক আগে আর মাছ পাইছে অনেক, কিন্তু এখন মাছ পাইতেছে না। আপনারা দোয়া করবেন আমরা যেমন মাছ পাইতে পাইতে বড় একটা আঁশ পাই, যেমন আঁশটা ধরে নিয়ে আমরা খাইতে পারি।
হ্যাঁ, এই লোক তাহলে আমরা দিলে
মানে এরকম জঙ্গলে হইছি, কোনো বাড়ি ঘর নাই, দেন বাড়ি ঘরে লাইটই নাই,
লোয়ার তাহলে
লোহার থাল না, প্লাস্টিকের থাল। যার কারণে হইলাম রাত জাগা পাখি, সেই চিনে না। যার কারণে ছাড়লাম আমি জগৎ সংসার, তবুও সে পাষাণ বন্ধু হইল না আমার।
মামা তো দেখতে দে আমার।
আমার জন্য কান্দে আকাশ, কান্দে রে জমিন, হৃদয়াও পাষাণ বন্ধু এত যে নিঠুর। তোর মনের পিঞ্জিরা তুই কারে দিলি ঠাই, কারে এত আপন করে পর করলি আমায়। তুই ভালো থাকিস বন্ধু আর সুখে থাকিস রে, এই তোর রোজে আমি নিব।
নিতে তোর খোঁজ। ওই দে এদিকে বাড়িয়ে গেছে গা মাছটা, বুঝছস?
গেছে।
মানে তুই জাপ দিতে পারস না বালা কইরা। জনি জনি রানা লাগবো মাছ ধরার। এই দৌড় দিছে রে, আগে আগে যা, আগে আগে যাই, বড় মাছটা যেমনি আটকা, বড় মাছটা আটকা যেমনি হোক। বড় মাছটা ধরলে আর ধরা লাগবো না, আমরা বাড়িতে যেতাম পারবো। ওই দেন কিভাবে ফুড়ি মাছ, যার কারণে ছাড়লাম আমি জগৎ সংসার, তবু হেসে পাষাণ বন্ধু হইল না আমার।
জায়গা
আমার জন্য কান্দে আকাশ, কান্দে রে জমিন, হৃদয় পাষাণ বন্ধু এত যে নিঠুর, তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিবি ঠাই, কারে এত পর করিয়া আপন করলি আমায়, তুই ভালো থাকিস বন্ধু আর সুখে থাকিস রোজ। হে লাইফটা যদি না কাটতো তাহলে অনেক বড় হয়ে গেলে গেলে না। আরমান, হে আরমান, ওই দে, ওই দে, এনো একটা লাড়ি মাছ, ওই দেখেন একটা লাড়ি মাছ
হয়েছে মাছ রে,
ফলছে মারছে, ফলছে
দেখতেছেন? ওই যে ধর ধর ধর, এই ওই সে ধর।
ফলছে ধরছে।
এরপরে ওই দে
হয়েছে মাছ ধরছিলাম একটা।
হারা বেড়া, এই লাড়ি মাছটা ধরে লোক আর মানে আগে দু দু দেন, অনেক বড়, ওই ভালো বড় ভালো ওই মাছটা। আমি মানে মোবাইলে লাইট দিয়ে দেখে ফেলাইছি। পানি ফর্সা আছে অনেক, অনেকটা পানি ফর্সা। কত খলসা মাছ দে ব্যাগে দে, ওই জায়গায় খলসা মাছ, এটা আমাদের দেশে খলসা বলে, আর আমরা লাড়ি মাছ বলি, অনেকে টাকি মাছ বলে, স্যাং মাছ বলে,
যার যার
যার যার দেশের আঞ্চলিক ভাষা। আমরা আজকে মাছ ধরতেছি, আপনারা সবাই আমাদের ভিডিওটা দেখবেন, অবশ্যই লাইক শেয়ার করবেন। আমাদের ওয়াচ টাইমের দরকার, আপনারা যদি একটু শেয়ার করেন আমাদের ওয়াচ টাইমটা হয়ে যাইব। দেখেন আপনারা, আমরা অনেক মাছই ধরছি আল্লাহ দিলে। আরমান ফাইসাল, এই টান না, টান জায়গা না, আর একটু সাঁতারের দিকে যা, সাঁতারের দিকে যাইলে আর ভালো মাছ পাওয়া যাইব। এই টান দিকে তো মাছ এতটা নাই।
এই মাছ গেছে অনজাত।
আনা না হ্যাঁ সহায় দেখান লাগবো। এই আমি কানা মানুষ, চোখে দেখি না। খাড়া আমনে লাইট ফাঁক বাইরে থেকে ডাকতেছে, যাইতাম গা, কিন্তু আমরা যাবো না। আমরা আরো অনেক মাছ ধরে যাবো, আমরা আরো অনেক মাছ ধইরা তারপরে বাড়িতে যাবো। আপনারা তো লাস্ট মধ্যে আমাদের মাছগুলা দেখবেন। আমরা নৌকায় নিয়ে ডালবো। কি মাছ?
ও ভাই মাছ গেছে গা।
বাইম মাছ তো ধরতে হতি না, বাইমের অনেক শক্তি। বাইম ধরবো এলেক সবুজ, তুই ধরবি টাকি।
হ্যাঁ,
এই টাকি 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 আমরা বেশি না বাকি।
তাই তো আমরা ধরি শুধু টাকি।
আগে গেছে মাছ ধরা।
ওই তো পাথর মাছ। এই যে এই যে এই যে
ওই যে টাকি মাছ
এই যে
দুইটা দে। দেখেন ভাই দুইটা মাছ, আমার ছোট ভাই। কয়টা রে রাজীব? হারো দে দে দে, দেখো দে।
দুইটা দুইটা
কয়টা ধরছ? ওই যে এই যে লাঠি মাছ, ওই যে এই ফাড়ার গাতাটা দে দে
লে গা
নে। ওই দেখেন কিভাবে মাছ ধরতেছি। আপনারা পাঁচজন আছেন, পাঁচজনে যদি পাঁচটা শেয়ার দেন তো আমাদের ভিডিওটা আর অনেক দূর এগিয়ে যাইব। মানে ইতিহাস মানে মাছ ধরতেছই না বুঝো, একটা ডিম ফায়া, একটা ডিম ফায়ার হরে নি, আর হ্যাঁ হায়াত কমে গেছে গা।
আসলে
আমি চোখে দেখি না, তবু মানুষকে বলি আমি দেখি।
না ঠান্ডা বাপ
মোবাইলের লাইট আর কি দেখতো ক, মানে ফোলা মোবাইলের লাইট দিয়ে মাছ ধরতেছে, মাছ পাইবো কিভাবে? তো জাপ দিছে একটা বড় মাছের আশা, বড় মাছের আশা পূর্ণ হইব, যার কারণে ছাড়লাম। হে তুই কত ধরছত মাছ? তুই অনেক অনেক ব্যাগ কই বানছে, আর আন্ডার গুড়িত ব্যাগ বানছে। রাজীব আর একটু সাঁতারের দিকে নাম। রাজীব অন দেখ, তোলাটের পাওয়ার আছে তো, দেখ মাছ পাইতে পারস।
অনেক মনে করে
জীবন তো বদলাই না, শুধু বদলায় ভালোবাসা।
হ্যাঁ এটা নে আর মানে এটা লে যা।
আরমান আরমান তুই ই খালে তে কি খালে? ওই যে ফুটি মাছ, ফুটি মাছ, ফুটি ধরে কি করবি? ধরা লাগবো টাকি টাকি। আপনারা কি আমাদের কথা শুনতে পারতেছেন? যদি শুনে থাকেন একটা কমেন্ট করেন।
হো, যার কারণে ছাড়লাম আমি মাছ ধরারই ভিডিও, সে তো দেখে না আমার মাছ ধরার ভিডিও। পাইছ? লড়তেছে, লড়তেছে মাছ। দেখেন, দেখেন গাইস, এই অনেক বড় মাছটা না?
ওটা গেছে গা।
বড়টা গেছে গা। যা, ভাগ্য ভালা হইলে যেটা। তো অনেক মাছই পাইছে।
হ্যাঁ। ও মানিক মামা। আইতাছি, আইতাছি।
কোনাও বিচারে হয় না।
না, তো খাই লাগবে পরে।
না বেড়া।
আরে নাইক মামা তো গালি তো কোন সময়
মাছ বেশ হয় ধর। কিরে, ইয়া যাবি গা, ইয়া, আরমান?
কি?
যাবি গা?
তোরা গেলে গা, আমি যাম গা।
ক যাইতাম না ধরুম।
হ্যাঁ।
বেটা, এত মাছ পাবি কোন সময়? আল্লাহ দিলে যে ভালা মাছ পাইছি।
হালকা একবার মনে শাহিন ভাই। তো বেশি জিনিস না, মানে বাজ্যা সেরা, মনে হয় বাস তো বাস।
বাস না, আমরা যে রাইতে ঘুমাই আমরা, দুই ঘুরে ঘুমাই সকাল উঠতে যাই গা। বন্ধ করুন ভাই নিয়া। মাই গো, হ্যাঁ, এলখা খাইতো মাছ। দেখছেন গাইস? হ্যাঁ, আমরা কষ্ট করে মাছ ধরছি, মানে হ্যাঁ, আমাকে বন্ধক দিব না, হ্যাঁ, আমাকে বন্ধক মাইরা খাইবো, এটা হালাল হইবো? আপনারা কমেন্ট করে কন।
হ্যাঁ, আমাকে দেখে মারি দেয়।
হ্যাঁ, আমাদের বন্ধক মাইরা খাইবো, এটা কি হালাল হইবো? শেষ করে দিয়েছে।
এটা দেওয়াই না।
মাছ কি ব্যাগেতে পারবো নি?
উল্টে এসে দেখো।
কিরে আরমান, পাইছত নি দুই তিনটা? পাইলে তো ভালো হই। বউ, বউ, বউ। আমরা অনেক মাছ ধরছি আলহামদুলিল্লাহ। আমাদের লাইটের ফাওয়ার কমে যেতেছে, আমরা কিন্তু বাড়িতে চলে যাব।
বর্তমানে কার সাথে আছি?
আপনারা আমাদের পাশে থাকেন, দেখেন আমরা সব মাছগুলো আপনাদেরকে দেখাবো।
শীঘ্রই মাছটি দেখাবো।
কিরে, এখন কি তোরা ধরস না কে মাছ? না, এখন পাইতেছত না। মাছ নাই বেলে। আই কই লইব? ওই জার্মানে টানে দিয়ে ধরতেছে না?
ওইটা সে চুপচাপ মাছ ধরতেছে, হ্যাঁ করে কইতো না।
ডিম পাইছি রে। Hello guys.
দেখেন গাইস, হ্যাঁ কিন্তু ডিম ফেলেছে, আরও কিন্তু ভাগ্য ভালা, আমার ভাগ্যটাই খারাপ। কিরে আরমান তুই পাইছ? ফারমান ডিম পাইছে রে, ওই যে লাজিবে।
ধরো ধরো।
তো আমারও তো একটা ডিম লাগবো, চারটা ভাই দুইটা পাওয়া গেছে, আর দুইটা পাইলে হইব।
আর দুটো বিচারি আন্দাজ।
দেখেন আমরা এখন লাইলের সাইডে যাবো, আর আল্লাহ দিলে যদি ডিম পাই তাহলে ডিম আমরা ভাজি করে খাইতে পারবো, না হলে সকালবেলা সিদ্ধ করে খাবো। কি স্বাদ!
চল ভাই তুই গেলে।
যার কারণে ছাড়লাম আমি
ওই পিসার
জগৎ সংসার। আমরা অনেক মাছ ধরছি, ডিম পাইছি, মাছ ধরছি, আলহামদুলিল্লাহ। দেখি কতগুলা ব্যাগটা সরা। গাইস আপনারা দেখেন, দেখেন ডিম, তারপরে লাড়ি মাছ, তারপরে টাকি মাছ, মানে অনেকগুলো পাইছি। আরে ব্যাগটা ধর। দেখেন আপনারা, আমাদের লাইফ এই মুহূর্তে শেষ হয়ে যাইব।
এটা দিয়ে তো
দেখেন অনেকগুলো মাছ, একটা ডিম।
একটা ডিম।
আরমান কতগুলো হয়েছে রে?
আর হ্যাঁ, একটা ডিম হয় না রে, সাইডের কষ্ট।
আমার লাইটে ফালতু মেসে দেখে দেখে।
আরমান কতগুলো হয়েছে? দু দু মাছগুলা।
ধরো।
ওই দেন আরমানে অনেকগুলো মাছ পাইছে। মানুষটা ছোট কিন্তু আর ফ্যামিলি বড়। ফ্যামিলি বড় না রে? তোর কই ভাই?
না, পাঁচ ভাই।
পাঁচ ভাই দুই বোন, হ্যাঁ আবার সাতজন। তারপরে হ্যাঁ আম্মা আছে না, ওকে আটজন মানুষ। আটজন মানুষের অনেক মাছ লাগে। হ্যাঁ কিন্তু একটা ডিম পাইছে না হনো, একটা ডিম পাই কিন্তু হ্যাঁ নিজের বুঝতে হইতো। ওই যে হ্যাঁ ডিম ফাইলেছে, হ্যাঁ এলখা মানুষ, হ্যাঁ ও এলখা মানুষ, হ্যাঁ ডিম ফেলেছে।
লাইট বন্ধ করলা, বন্ধ করলা, বন্ধ করলা, বন্ধ করলা।
হ্যাঁ।
ওইটা লাগাবে আমাদের সামনে, ও তারা বাড়ি, ও বাড়ি, ও আমরা বাড়ি।
মোবাইল।
এ ডিমগুলা তুই দেখা না, ডিম পাইছাস? হ্যাঁ, আমার কই ডিম পাই যায় মাছ দিতে তো মাছ দিতে আমি।